অত্যন্ত জনপ্রিয় একজন সাংবাদিক, তিনি আমাকে একদিন বলেছিলেন যে দেখুন, আপনি তো মারা যাননি, অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, আপনি মারা গেলে খবর হতো। আমার কাছে সাংবাদিকতাটা ভীষণ রকম, এটা আমার কাছে ব্যবসা নয়, সাংবাদিকতাটা আমার কাছে একটা সাধনার মতো। প্রত্যেকটা ঘটনা, সেটা পজিটিভ ঘটনা হোক নেগেটিভ ঘটনা হোক, সেটা আমাকে এমন একটা কিছু শিক্ষা দিয়েছে যেটা আমার পরবর্তী স্টেপের জন্য আরও বেশি করে তৈরি হতে সহায়তা করেছে। যে একজন ভিকটিম কাঁদছেন, তার পাশেই দেখানো হচ্ছে যে অমুক চানাচুর খান এবং মজায় জীবন কাটান, আমি এটা পারবো না।
খবরাখবরের পর্দায় আজ আমাদের অতিথি এমন একজন যিনি নির্ভীকতার সঙ্গে সাংবাদিকতার ঘরানাকেই পরিবর্তন করে দিয়েছেন নিজের দমে। সামাজিক মাধ্যমে তার পরিবেশিত খবরের জন্যই অপেক্ষা করে থাকেন দর্শক ও শ্রোতারা। বর্তমানে তার জনপ্রিয়তাও রয়েছে আকাশ ছোঁয়া। তিনি নির্ভীক উত্তরের সম্পাদক অনিন্দ্য চৌধুরী।
এটাকে ভীষণ পজিটিভভাবে দেখি এবং প্রচুর নেগেটিভিটি এসছে এই জার্নিতে। বিবিধ সময় বিবিধভাবে আক্রান্ত হয়েছি, কখনো ফিজিক্যালি আক্রান্ত হয়েছি, কখনো আইনের পরিভাষায় আক্রান্ত হয়েছি, কিন্তু গোটা এক্সপিরিয়েন্সটা এই দু হাজার সতেরো সালের তেইশে জুলাই নির্ভীক উত্তরের জন্ম, সেদিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি যদি দেখি, এভরি ডে প্রত্যেকটা মুহূর্তে it's a learning process. আমি শিখেছি নতুন নতুন করে এবং প্রত্যেকটা প্রত্যেকটা ঘটনা, সেটা পজিটিভ ঘটনা হোক নেগেটিভ ঘটনা হোক, সেটা আমাকে এমন একটা কিছু শিক্ষা দিয়েছে যেটা আমার পরবর্তী স্টেপের জন্য আরও বেশি করে তৈরি হতে সহায়তা করেছে।
নির্ভীক উত্তরের সংবাদ পরিবেশনা একেবারে ভিন্ন ধরনের।
আমার এই বিশ্বাসটা প্রথম থেকে ছিল, তার কারণ হচ্ছে আমার একটাই মোটো ছিল, প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা হাউস যখন শুরু করে তাদের জার্নি, তারা একটা না একটা কিছু চিন্তাভাবনা থেকে আসে। কেউ কাউকে খুশি করার জন্যে আসে মিডিয়াতে, কেউ কারোর ভোটে জিতিয়ে দেওয়ার জন্যে আসে, কেউ কাউকে ভোটে হারিয়ে দেওয়ার জন্যে আসে। আমি নির্ভীক উত্তর শুরু করেছিলাম মানুষের কথা বলার জন্যে। তার কারণ ঠিক নির্ভীক উত্তর শুরুর আগে আমার ওপর একটি অ্যাটেম্প টু মার্ডার হয় এবং সেই অ্যাটেম্প টু মার্ডারের ভিকটিম যখন আমি, সেই সময় আমি বিভিন্ন মিডিয়ার দৌড়ে দৌড়ে ঘুরেছিলাম যে আমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে। তৎকালীন একটি রাজনৈতিক দল, যেটি বাংলার অন্যতম একটি বিরোধী রাজনৈতিক দল, তাদের এমএলএ সেই কেন্দ্রে যেখানে আমার ওপর ঘটনাটি ঘটে, তার বিরুদ্ধে আমার অভিযোগ ছিল এবং যে কোনো কারণেই হোক না কেন কোনো media সেই বিষয়টিকে সেভাবে তুলে ধরেনি। এবং আমাকে একটি media, অত্যন্ত জনপ্রিয় মিডিয়ার অত্যন্ত জনপ্রিয় একজন সাংবাদিক, তিনি আমাকে একদিন বলেছিলেন যে দেখুন, আপনি তো মারা যাননি, অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, আপনি মারা গেলে খবর হতো। আমি সেদিন বুঝতে পেরেছিলাম মানুষের হয়ে কথা বলার কেউ নেই। একজন সাধারণ মানুষ যদি ভিক্টিমাইজ হয়, nobody is there to support that person. তো আমি সেই জায়গা থেকে শুরু করেছি, এই জন্য একটা আস্থা ছিল মানুষের কথা বললে মানুষ শুনবেন, অবশ্যই গ্রহণ করবেন।
বললাম আপনাকে অলরেডি, আমি সেই জায়গাটাই আরেকবার টাচ করব। কি কারণে আপনি আপনি একটা গাছ লাগাচ্ছেন, সেই গাছটা আপনি কেন লাগাচ্ছেন? হতে পারে আপনি আপনার বাড়ির ছাদে একটা খুব সুন্দর ফুল হবে বলে গাছ লাগাচ্ছেন। আপনি গাছটা হয়তো কোনো মাঠে লাগাচ্ছেন যে চারিদিকে এত গাছ কাটা হচ্ছে, আমি আমার এই সমাজের প্রতি কর্তব্যটা পালন করব একটা গাছ লাগিয়ে। হ্যাঁ, তো আমি গাছটা আমার বাড়ির ছাদে সুন্দর সুন্দর ফল ফুল হবে বলে আমি লাগাইনি। আমি গাছটা লাগিয়েছিলাম যাতে আরও কিছু মানুষ অক্সিজেন পায়, আরও কিছু রোদ্রে তাপে যারা মানে অনেকটা ভেঙে যাচ্ছে তাদেরকে কিছুটা ছায়া দেওয়ার জন্য এটা তৈরি করেছিলাম। সেই কারণে আমার মনে হয়নি যে মানুষের কথা আমি বলছি, মানুষের কথা বলতে বলতে একজন কোনো ভিকটিমের আমি কোনো রেপ ভিকটিমের কোনো বক্তব্য তুলে ধরছি বা কোনো ভিকটিমের কথা বলার সময় তার মাঝখানে হঠাৎ করে একটা সাবান তেল চানাচুরের বিজ্ঞাপন শুরু হয়ে যাবে যে একজন ভিকটিম কাঁদছেন, তার পাশেই দেখানো হচ্ছে যে অমুক চানাচুর খান এবং মজায় জীবন কাটান। আমি এটা পারবো না। আমার কাছে সাংবাদিকতাটা ভীষণ রকম, এটা আমার কাছে ব্যবসা নয়, সাংবাদিকতাটা আমার কাছে একটা সাধনার মতো। সেই কারণে আমি বরাবরই এই সাবান তেল চানাচুর থেকে অনেকটা দূরে রাখি নিজেকে। তার মান আমার মনে হয় না আজকে নতুন করে পড়েছে। হ্যাঁ, আজকে এই ব্যাপারটা চোখে বেশি লাগে, তার কারণ হচ্ছে সংখ্যাটা বেড়েছে। এখন প্রচুর ডিজিটাল হাউস, প্রচুর নতুন নতুন টেলিভিশন চ্যানেল, প্রিন্ট পাবলিকেশন চারিদিকেই অনেক সংখ্যায় বেড়েছে। সে কারণে হয়তো এই সমস্যাটা প্রকট হয়েছে। কিন্তু এই মান কিন্তু বহু দিন ধরেই আস্তে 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 ভাঙতে ভাঙতে আজকে এই জায়গাটাতে এসছে। আপনি দেখবেন যে এখন যখন একটা কোনো খবর হয়, আপনি খবরের যেটা আমরা বলে থাকি কপি রাইটিং, একটা ক্যাপশন কিভাবে লেখা হচ্ছে, একটা ক্যাপশনের ভাষা দেখবেন। একটা কোনো যৌন নিগ্রহের ঘটনায় খুব সাম্প্রতিক সময় সন্দেশখালির ঘটনায় আমরা দেখেছি কিছু media এরকম টাইপের খবর এয়ার করছে, যেখানে বলা হচ্ছে ডাগর ডগর, আমি একদম কোট করে বলছি আপনাদেরকে, কচি ডাগর ডগর মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো। একজন মহিলার সম্পর্কে কোনো জায়গায় কোনো media, নন media কেউ এই ভাষা কি ব্যবহার করতে পারে? সুতরাং এইটা আস্তে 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 একটা এমন জায়গায় চলে এসছে, আমাকে আরও খারাপ কথা বলতে হবে, আমাকে আরও নোংরামিতে জড়াতে হবে, তাহলে আমার মালিক আরও বেশি তুষ্ট হবে, কারণ আরও বেশি ভিউয়ারশিপ পাওয়া যাবে। এই কথাগুলো বললে, দেখালে, শোনালে হয়তো ওই অ্যালগরিদিমে ভিউ বাড়ে, শেয়ার বাড়ে, তো সেই জন্যে এরা করছে। এই মানটা আজকে নতুন করে পড়ছে না, তবে হ্যাঁ, যে জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ভয়ঙ্কর জায়গা। বাংলার মানুষ যেভাবে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, তাদের স্নেহ আমি বলি, তাদের আশকারায় আমি আজকে এই জায়গা অবধি আসতে পেরেছি। আমি আমি কোনো দিন আজও পর্যন্ত কোনো সমস্যায় পড়ে আজও পর্যন্ত কোনো দিন কোনো দলের, কোনো শাসক বিরোধী কোনো দলের কোনো নেতা, কোনো নেতৃত্বকে আমি বলিনি যে আমাকে বাঁচাও, আমাকে অমুকটায় সহায়তা করো, আমাকে অমুক থানায় ডেকেছে, আমাকে একজন অ্যাডভোকেট দাও। আমি আমার লড়াইটা ভীষণ একা লড়েছি এবং আমি মনে করি একা লড়েছি বলাটা ভুল এই জায়গায় যে বাংলার মানুষ আমার সঙ্গে ছিলেন, আমার খুব সাম্প্রতিক সময়ে আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তারের পরে আমি যখন পরদিন জামিনে মুক্ত হই, তারপরেও আমি দেখেছি আমি ফিরে আসার পরে আমার মনে একটা চলছিল যে আমি ফিরে যাওয়ার পরে আমি সেই মানুষগুলোকে আবার পাবো তো, তারা অপেক্ষা করছেন তো আমার থেকে শোনার জন্যে। আমি দেখেছিলাম আগে যদি একশো জন মানুষ শুনতেন, দুশো জন অপেক্ষায় ছিলেন এবং তাদের একটা আস্থা ছিল এই ছেলেটা ভুল করতে পারে না। তো এই বিশ্বাস যখন কেউ পায় বাংলার এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের থেকে, তখন তার শক্তিটা এমনি সেই মানুষই জুগিয়ে দেন, আলাদা করে আর কারোর সাপোর্ট বা কিছু লাগে না। দেখুন, এইটা একটা খুব হিপোক্রেসির বিষয়। হিপোক্রেসির বিষয় বলতে আজকে ধরুন কোনো একটি চ্যানেল, যেই চ্যানেলটি আগে ইংরেজি হিন্দিতে হতো, খুব চিৎকার করেন তাদের একজন অ্যাঙ্কার, এবং তার পরবর্তীতে তাদের যে বাংলা সংস্করণটি লঞ্চ হয় সেখানেও সবাই চিৎকার করেন। এরা যে একটি রাজনৈতিক দলের তল্পি বাহকতা করে সেটা আমি, আপনি, যে কেউ, যে কোনো মানুষ, তারা রাজনৈতিকভাবে সচেতন হন বা না হন, তারা বোঝেন, তারা জানেন, মানুষের বিবেচনা আছে। তো যেই মানুষগুলো লুকিয়ে লুকিয়ে রাজনীতি করে সেখান থেকে মদতপুষ্ট হচ্ছে, তার থেকে কি আমার ডিসিশনটা বেটার না যে আমি আমার পলিটিক্যাল স্টান্সটা মানুষের সামনে ওপেন করে দিই? যখন আমি বলে দিচ্ছি, এটা তো আমি দেখুন, আমি যদি আমি ব্যবসার দিক দিয়ে বলি, আমার ব্যবসাটাকে তো আমি ক্ষতি করছি। আমি প্রথমেই যখন একটি দলের প্রতি আমার একটা সম্মান, আমার শ্রদ্ধার জায়গাটা যখন আমি বলে দিচ্ছি, অটোমেটিক্যালি সেই দলের যারা বিরোধী তাদের আমাকে ভালো লাগুক বা না লাগুক, তারা কিন্তু আমারও বিরোধী হয়ে গেলেন। তার মানে ওই অডিয়েন্সটাকে আমি হারালাম। কিন্তু আমি সেটা তা সত্ত্বেও করেছি কেন? তার কারণ আমার কাছে নম্বর, আমার কাছে কোয়ান্টিটি ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করে এটাই, যদি একজন মানুষও বাংলার মানুষ শোনেন নির্ভীক উত্তরের কথা, সেই মানুষটার মনে যেন দাগ কাটে। আমি ওপেনলি বলে দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আমার আস্থা আছে। তার কারণ আমরা প্রতিনিয়ত দেখছি দু হাজার এগারো সালের পর থেকে এই মানুষগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেভাবে বাংলার মানুষের জন্য বিভিন্ন রকম ডেভেলপমেন্টাল প্রোগ্রামস হচ্ছে, বাংলা আজকে ভালো আছে, বাংলায় সোশ্যাল সিকিউরিটি আছে। আজকে আপনার মা, আমার বোন, এরা যদি রাত একটার সময়ও রাস্তা দিয়ে হেঁটে যায় তারা সিকিউরড। এই জায়গাটা যে দলটা অ্যাচিভ করাতে সক্ষম হয়েছে, আমি তো আমার সর্বশক্তি দিয়ে সেই দলটাকে দলটার সঙ্গে আমি কোঅপারেট করার চেষ্টা করব, আমি বলবো। কিন্তু হ্যাঁ, এইটা আমি ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আরেকটা জিনিস ওপেন করে দিই এবং এটা আমি সকলের কাছে একটা ওপেন চ্যালেঞ্জের মতো রাখি। কোনো ব্যক্তি, বাংলার হোক বাংলার বাইরের হোক, কোনো ব্যক্তি এটা একটা প্রমাণ দিয়ে দেখাক যে যে দলটার প্রতি আমার আনুগত্য কোটানকোট, সেই দলের কোনো নেতা, কোনো সংগঠন বা ওই দলের থেকে আমি কোনো দিন এক পয়সার কোনো সহায়তা নিয়েছি। আমি কোনো সহায়তা নিইনি, ওটা আমার এথিক্সের জায়গা থেকে আমি তাদের সাপোর্ট করি, বাট আমি তাদের কাছে আমার সাংবাদিকতা বিক্রি করিনি।
ব্যাপারটা খুব সহজ কোন জায়গাটায় বলুন তো, ওরা ভয় পায়। এই যে বছরের পর বছর আপনি দেখবেন তিরিশ হাজার স্কোয়ার ফিটের অফিস, চল্লিশ হাজার স্কোয়ার ফিটের অফিস, সেক্টর ফাইভে নিউ টাউনে অফিস, পার্ক স্ট্রিটে অফিস, এই যে বড় বড় অফিসগুলো নিয়ে এরা বসে রয়েছে, এদের একটা মনে ধারণা ছিল যে এরা এই যে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকার একটা ব্যবসা ফেঁদে বসেছে, এইটা হচ্ছে মনোপলি। এরা ভেবেছিল এরা খবরের কাগজকে খেয়ে নিয়েছে কোট আনকোট, এবং এদের উত্থানটার সময় তো আর বরুণ সেনগুপ্ত ছিলেন না। এদের উত্থানটা যখন হয়েছে তখন একটা ভ্যাকুয়াম ছিল, সেই ভ্যাকুয়ামটাকে কাজে লাগিয়ে এরা উঠেছে। এবার যখন ডিজিটাল শুরু হলো, যখন দু হাজার সতেরো সালে আমি শুরু করি, তখন যে দু তিনজন ছিলেন তার মধ্যে এক দুজন রয়েছেন, বাকি আর এক দুজন নেই, আমরা রয়েছি। তারপরে আরও বহু নতুন চ্যানেল এসছে, সবাই যে খারাপ করছে আমি বলবো না, কেউ কেউ পেটের দায় বা অন্য কিছুর দায় বিক্রি হয়ে যাচ্ছে, অনেকে এথিক্যালিও করছে। যারা establish so called media, television মিডিয়ার সাংবাদিক, media কর্তা, এডিটার, এরা ভয় পায় ডিজিটালকে। তার কারণ হচ্ছে আজকের দিনে আমি আপনি, এমনকি যেই মুহূর্তে আমি আপনি বসে এখানে কথা বলছি, আমাদের বাড়িতে আমাদের মা মা বাবারাও তারা কিন্তু মোবাইলে খবর দেখছেন, তারা কিন্তু ফেসবুক বা দেখছেন, ফেসবুক বা টুইটার দেখছেন, তারা কিন্তু এখন স্টার জলসা দেখছেন না বা টিভিতে কোনো নিউজ চ্যানেল চালিয়ে দেখছেন না। এখন মেজরিটিটা হচ্ছে ডিজিটাল ক্রাউড। আজকে দেখুন না প্রত্যেকটা চ্যানেলকে, এই কদিন আগে তো বলা হতো যে ডিজিটাল যারা করে তারা হচ্ছে ঘরে বসে খবর করা সাংবাদিক। তাহলে আজকে প্রত্যেকটা মিডিয়াকে আলাদা করে ডিজিটালের জন্য কেন ক্যাম্পেইন করতে হচ্ছে, কেন তাদেরকে ডিজিটালের জন্য আলাদা রিপোর্টার, ডিজিটালের জন্য আলাদা এডিটার এগুলো নিতে হচ্ছে? Because এটা একটা এস্টাবলিশড একটা মিডিয়ামের জায়গায় চলে গেছে। কিন্তু এখানে এই যে নতুন ছেলে মেয়েগুলো এই কোটি কোটি হাজার হাজার কোটি টাকা না দিয়ে এই একটা ছোট ফোন নিয়ে, একটা বারো চোদ্দো হাজার টাকার ফোন নিয়ে, একটা দু হাজার পনেরোশো টাকার একটা boom নিয়ে সে যে নেমে পড়ছে সাংবাদিকতা করতে, তার সাংবাদিকতায় যদি দম থাকে সে কিন্তু সেই জায়গাটায় পৌঁছাতে পারবে। এই ভয়টা পাচ্ছে ডিজিটালকে, টেলিভিশন media ভয় পাচ্ছে।